এই বউ সালনে ঢোকার সাথে সাথে আমি তাকে বলেছিলাম আমি তোমার মেকআপ ধরতে পারবো না।
তাকে মেকআপ করে দিব না শোনার পরেও ব্রাইড একটা কথাও বলেনি। আমি চুপচাপ আমার বাসায় চলে গেলাম।
কেন এই কাজ করলাম শুনবেন? চলেন আজকে এই গল্পটাই তার মেকআপ করতে করতে আপনাদেরকে বলবো। যেদিন এই বউয়ের ব্রাইডাল স্লট ছিল সেদিন আমাদের অনেক ব্রাইডাল রাশ ছিল বলতে পারেন।
না,
নাকে মুখে ব্যস্ততা নিয়ে সকাল থেকে আমরা কোনো রকম নাস্তা না করে দুপুরে এমনকি লাঞ্চ না করেও চারটা পর্যন্ত টানা কাজ করে গেছি।
দেখি
এত বেশি কষ্ট হওয়ার কারণ ছিল প্রত্যেকটা বউ এক থেকে দুই ঘন্টা পর্যন্ত লেট ছিল।
প্রথম
প্রথমত বউরা লেট করে আসলেও তারা লেট বিষয়টা আর মানতে চায় না। তাদের কথা হচ্ছে আমি লেট করছি করছি কিন্তু আপনারা আমাকে আমার সময় অনুযায়ী সাজিয়ে দিবেন।
এখন
হাতের কাজ ভাই, আমরা কিভাবে দুই ঘন্টা লেটকে দুই ঘন্টা পিছিয়ে দিতে পারি এটা তো আমাদের পক্ষে সম্ভব নয়।
তার
তারপরেও আমরা প্রাণপণ চেষ্টা করে যাই যেন ব্রাইডদের সময়টা পারফেক্ট ওয়েতে আমরা ম্যানেজ করতে পারি। এই বইয়ের কিন্তু ওয়েডিং মেকওভারটাও আমাদের কাছে ছিল।
এই
সেদিন আমরা তাকে বারবার করে বলে দিয়েছিলাম, আপু তুমি কিন্তু একটুও লেট করবা না, কারণ তোমার যে স্লট ওই স্লটে কিন্তু অনেক রাশ, তুমি লেট করলে কিন্তু তোমার অনেক বেশি লেট হয়ে যাবে।
আগে
আগের দিন বারবার সতর্ক করে দেবার পরেও ব্রাইডের একটাই কথা ছিল যে আপু তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু পরের দিন দুপুর একটার স্লটের জায়গায় সে প্রায় চারটা বাজে স্যালনে ঢুকে, মানে তিন ঘন্টা লেট। সেদিন প্রায় সকাল সাড়ে পাঁচটা থেকে আমাদের স্টার্ট হয়েছিল স্লট এবং আমাদের লাস্ট স্লট ছিল দুইটা।
দুপুর
দুইটার পরে আমরা আর কোনো ব্রাইড রাখিনি, কারণ আমরা জানতাম যে আমাদের অনেক বেশি রাশ হয়ে যাবে এবং তাদেরকে ম্যানেজ করতে করতে যথেষ্ট সময় লাগবে।
আমি
আমি মেকআপ করে বসেছিলাম, শুধুমাত্র মাঝে নামাজের সময়টুকু আমি কোনো রকম নামাজ পড়ে এসে ওয়েট করছিলাম, কিন্তু ব্রাইডের তো কোনো খবর নেই।
শেষ
শেষমেশ না খেয়ে আমার মাথা ঘুরে যেয়ে পড়ে যাওয়ার অবস্থা ছিল। কিন্তু আমি বারবার ভাবছিলাম আমি যদি এত পরিশ্রম করার পরে উপরে যে এখন একটা গোসল দিয়ে খাওয়া দাওয়া করি তাহলে আমার আর শরীরটা চলবে না, আমি আর মেকআপের জন্য দাঁড়াতেই পারবো না।
মানে
আমার না এমনটা হয়, আমি যেদিন সকাল থেকে প্রচুর কাজ করি, লং টাইম দাঁড়িয়ে থাকি, সেই দিন না আমি আসলে খুব কম খাই এবং আমি একবারে কাজ শেষ করে বাসায় যেয়ে ফ্রেশ হওয়ার ট্রাই করি। এতে করে আমার কাজটা আমি প্রপারলি কমপ্লিট করতে পারি। কিন্তু কাজের মাঝে যদি সামহাও আমি রেস্টে চলে যাই বা আমি খাওয়া দাওয়া করে বসে পড়ি তখন আমার শরীরটা না আর চলে না। আর সেদিন আমি একটা বিশেষ কারণে অসুস্থ ছিলাম, তো যার কারণে আমার শরীরটাও চলতেছিল না।
ব্রাইড
ব্রাইডকে অনেকবার ফোন করা হয়েছিল কিন্তু ব্রাইড রিসিভ করে করে আসছে আসছি বলেই যাচ্ছিল। আসলে বিবাহের পরের দিন তো ওদেরও অনেক রিচুয়াল ছিল, ও সেইটা সময় করে আসতে পারেনি। তো যাই হোক, ব্রাইড লেট করে যখন ঢুকে একটা কথাও বলেনি। আমি যখন বলেছি যে আমি তোমার মেকআপটা করতে পারবো না আপু, কারণ আমি অনেক টায়ার্ড, আমি লং টাইম তোমার জন্য ওয়েট করেছি, বলে তো আমি উপরে চলে গেলাম।
এই
আমি গোসল টোসল করে খাওয়া দাওয়া করে আমার ম্যানেজারকে ফোন করে বললাম ব্রাইডকে প্রিপেয়ার করতে থাকো, আমি ওর মেকআপটা করবো, প্রবলেম নাই, ওকে কিছু বোঝায়ও না, আর ও রাগটাগ হয়েছে কিনা একটু আমাকে বলো। তো আমাকে ম্যানেজার বললো যে আপু ও আসার পরে একটা কথাও বলে নাই এবং আপনি যে চলে গেছেন এটা নিয়ে একবারও জিজ্ঞেস করে নাই যে আপু কেন চলে গেল, আমার মেকআপ কি আপু করবে না।
তো
আমি আসলে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে সালনে নামলাম। নেমে আমি ওর মেকআপটা ধরলাম, পরে বললাম তুমি কি সত্যি সত্যি ভাবছো যে আমি তোমার মেকআপ করবো না?
তো তখন
কখনো হেসে দিয়ে আমাকে বললো আপু আমি জানি আমি বকা খাবো, আমি মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে আসছি যে আমি বকা খাবোই, যেটাই করবেন আপনি অবশ্যই ভালো করবেন।
আর
আর দেরি করলে বড় বোনের একটু বকা খেলেই বা কি হয়। বিশ্বাস করেন ওর কথাগুলা শুনে আমার কাছে একদম মানে অন্যরকম মনে হয়েছে, লাগছে যে আমি আমার নিজের কাউকে মেকওভার করছি।
তো যাই হোক,
সবসময়ের মতো আমি ওকে কমপ্লিট করলাম। আর ওর ওয়েডিং মেকওভার থেকে যদিও আজকে ওর রেড ড্রেস ছিল, আজকে কিন্তু রিসেপশন ছিল, দুই দিনই ওর রেড চুজ করছিল। তো আজকের মেকআপটা ওর কাছে নাকি বেশি পছন্দ। আমি ওকে বলতেছিলাম আজকে বকা খাইছো তো এই জন্য মনে হইতেছে আজকের মেকআপটা অনেক বেশি ভালো লাগছে।
হয়েছে
কিন্তু ক্যামেরায় কেন জানি না ওর ব্রাউ কালারটা লাইট লাগছে, বাট ব্রাউ কালারটা একদম পারফেক্ট ছিল।
আমার বউগুলা
না একেবারে আমার মতোই সবাইকে আপন করে নিতে পছন্দ করে, যেটা আমি খুঁজে পাই আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
আলহামদুলিল্লাহ
আর এটা ছিল ওর ওয়েডিং লুক।
যেহেতু
তো ওর দুই দিনের কালার প্রায় একই ছিল, তো আমি চেষ্টা করেছি দুই দিনের লুকের মধ্যে প্রায় দুই রকম একই কালারে ওকে ফুটিয়ে তোলার। কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন এবং সবাই ভালো থাকবেন।